আপনি দীর্ঘদিন যাবৎ খ্রিস্ট ধর্মের প্রচারক হিসেবে কাজ করতেছেন, আপনি এলাকায় দাওয়াত দিতে আছেন, ইমামের দায়িত্ব পালন করছেন মুসলমান হিসেবে, কিন্তু আপনি প্রকৃতভাবে আপনি কোন ধর্মের অনুসারী বর্তমানে?
বর্তমানে?
হ্যাঁ।
বর্তমানে খ্রিস্ট ধর্মের অনুসারী হয়েছি।
আচ্ছা, আপনি যে এই যে ইমামের দায়িত্ব পালন করছেন বা মুসলমান সাইজা যে খ্রিস্টান ধর্মের কাজ করতে আছেন, খ্রিস্টান আপনি মুসলমান পরিচয় দিয়ে আপনি খ্রিস্টানের কাজ করতে আছেন, এটা কি আপনার জন্য ঠিক হয়েছে?
জি না।
খ্রিস্টান হলেও তা আপনি কোর্টের মাধ্যমে সব কিছু কাজ করে আপনি খ্রিস্টান ধর্ম হইতে পারেন, এটা আপনার অধিকার আছে ধর্ম পরিবর্তন করা। কিন্তু আপনি মুসলমান সাইজা খ্রিস্টানদের কাজ করতে আছেন, খ্রিস্টান ধর্মের অনুসারী, কিন্তু আপনি প্রকৃতভাবে খ্রিস্টান কিন্তু মুসলমান দাবি করা বা সাইজা, এটা কি আপনার জন্য উচিত হয়েছে?
জি না।
এটার জন্য আপনি মাসিক কত টাকা বেতন পেতেন?
আমার 16,000 দিত।
16,000 টাকা। কারা দিত এই টাকাটা আপনাকে?
ওই যে ওনরা দিত, ওনরা খ্রিস্টানরা দিত।
হ্যাঁ, খ্রিস্টানরা দিত। ওনারা কোথা থেকে টাকাটা আনতো
তা আমি বলতে পারি না, কিন্তু ওনাদের বাড়ি হচ্ছে আমেরিকা।
এখানে আপনার কাজ কি ছিল?
কোথায়?
টাকাটা দিত 16,000 করে, এটা কি কি কাজ করা লাগতো আপনার?
এখানে ওই যে কিতাব পড়তে হয়, বই পড়তে হয়, আর ধরেন ওই যে লোকজনের কাছে প্রচার করতে হয়।
এই পর্যন্ত আপনি আমাদের এই মহল্লায় কতজন লোককে খ্রিস্টান বানিয়েছেন?
আমাদের এলাকার এলাকায়
হ্যাঁ, কয়জন?
ওই যে একটা মহিলা,
একটা মহিলা, ওই যে আর একটা ছেলেকে দেখলাম গোসল করাইয়া।
আর সে হচ্ছে ওই যে ওদিকে আমার বাড়ি।
সারা বাংলাদেশে কতজনকে আপনি খ্রিস্টান বানিয়েছেন? আপনার হাতে কতজনকে খ্রিস্টান বানিয়েছেন?
দুইজন।
দুইজন। আপনার স্ত্রী কি মুসলমান না খ্রিস্টান?
মুসলমান।
তারে আপনি দাওয়াত দিয়েছেন খ্রিস্টান ধর্মে?
আমি দাওয়াত দিয়েছি, কিন্তু সে নেয়নি।
নেয় নাই। সে জানে আপনি খ্রিস্টান?
সে জানে যে আমি একটা
মুসলমান, এটা মুসলমান।
আমি মুসলমান বা আমি একটা ফাউন্ডেশনে চাকরি করি, ফাউন্ডেশনে চাকরি করি।
তারে আপনি খ্রিস্টান ধর্মে দাওয়াত দিয়েছেন?
কাকে? আমার স্ত্রীকে?
হ্যাঁ।
হ্যাঁ, দাওয়াত দিছিলাম।
সে কি বলছে?
সে বলছে যে না, আমার মা বাবা 18 শিখেছে, করেছে, আমরা এটা করবো।
আপনি শ্বশুর শাশুড়ি দিয়েছেন খ্রিস্টান ধর্মে দাওয়াত?
না, তাদের বলিনি।
তাদের বলেন নাই।